শিক্ষার্থীরা দেখো, ছত্রিশের গুণনীয়ক এবার নির্ণয় করবো। কিভাবে নির্ণয় করতে হয় দেখো, ছত্রিশ ভালো করে লক্ষ্য করবো এবার। তাহলে এক গুণ ছত্রিশ, ঠিক আছে, ছত্রিশ একে ছত্রিশ। এবার দেখো তো ভালো করে লক্ষ্য করো, এবার আমরা দুই দিয়ে আমরা ভাগ দিব। দুই দিয়ে ছত্রিশকে ভাগ দিলে কত ভাগ যায়? দুই গুণ আঠারো, দুই আঠারো ছত্রিশ। দেখ দুই আঠারো ছত্রিশ। এবার দেখো দুই দিয়ে আমরা ছত্রিশকে ভাগ দিয়েছি, আঠারো ভাগ গেছে। এবার আমরা তিন দিয়ে ভাগ দেবো। তিন দিয়ে আঠারোর মধ্যে কতবার যায়? তিন দিয়ে ভাগ যায়?
জয়।
হ্যাঁ, তিন বারো ছত্রিশ, ঠিক আছে। এভাবে তিন গুণ বারো, বুঝতে পারছো? এভাবে দেখো তিন গুণ বারো। এবার তিন দিয়ে আমরা ছত্রিশকে ভাগ দিয়েছি, এবার চার চার দিয়ে ভাগ দেই, চার দিয়ে ভাগ যায়? যায়। চার নং ছত্রিশ, হ্যাঁ চার গুণ নয়, চার নং ছত্রিশ, বুঝতে পারছো? সহজ না? এবার চার নং ছত্রিশ। এবার দেখো চার দিয়ে দিয়েছি, এবার পাঁচ দিয়ে কি ভাগ যায়?
তিন হাজার ছয় ছয় তিন চার ছয় ছয় ছয়
পাঁচ দিয়ে যাবে না, ছয় দিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ ছয় দিয়ে যায়। এই তো এবার এভাবে করে নিবা, ছয় ছয় ছত্রিশ। হ্যাঁ দেখেছো, বুঝতে পারছো? ওকে, ছত্রিশ ছয় ছয় ছত্রিশ, সাত দিয়ে যাবে, আর যাবে না, আট দিয়ে যাবে না, নয় দিয়ে যাবে, নয় দিয়ে যাবে।
তিন হাজার।
চার নং ছত্রিশ তো হয়ে গিয়েছে, ঠিক আছে, আর যাবে না, ঠিক আছে, আর হবে আর কিন্তু কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে না। সুতরাং দুই আঠারো ছত্রিশ তো এমনি হয়ে যাবে। ওকে, তাহলে ছত্রিশ এর গুণনীয়ক, ছত্রিশের গুণনীয়ক সমান, এবার দেখো এক দুই তিন চার, ঠিক আছে, এক দুই তিন চার পাঁচ নয় ছয় হবে। এবার দেখো ছয় নয় বারো আঠারো ছত্রিশ, ঠিক আছে, ছয় নয় বারো আঠারো ছত্রিশ, বুঝতে পারছো তোমরা সবাই? এভাবে মূলত এই অঙ্কগুলো করে নিবে, ঠিক আছে। ধন্যবাদ তোমাদের সবাইকে।